Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বার্ধক্যের বান মারলে কি কি সমস্যা হয়। আমরা জানি বিভিন্ন ধরনের বান আছে। বান বাংলাতে বলা হয়, আরবিতে বলা হয় সেহের, উর্দুতে বলা হয় জাদু, ফার্সিতে বলা হয় জাদু, উর্দুতে বলা হয় টোনা, বাংলাতে বলা হয় বান বা গিট। আমরা জানি জাদুবিদ্যা পৃথিবীর সূচনাকাল থেকে ছিল, এখনও আছে, কেয়ামত পর্যন্ত থাকবে। আর এই জাদুতে নবীরা পর্যন্ত আক্রান্ত হয়েছেন। আমাদের নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও জাদু করা হয়েছে। তিনিও জাদুতে আক্রান্ত হয়ে 6 মাস পর্যন্ত ভুগছেন। সুতরাং নবীরাও জাদু থেকে রেহাই পাননি। সুতরাং আমাদের সমাজে আমরা এখন আখরি জামানা, শেষ জামানায় বসবাস করি, যেই জামানার মানুষগুলো হাইওয়ান এবং নিকৃষ্ট, যে মানুষকে বান মারতে, মানুষকে মেরে ফেলতে দ্বিধাবোধ মনে করে না, সামান্য 500 টাকার বিনিময় মানুষকে জাদু করে বান মেরে মেরে ফেলতেছে। সুতরাং এমন একটা জামানায় আমরা এসেছি যেই জামানার মানুষগুলো জাদুবিদ্যা ভরপুর হয়ে গেছে। জাদুবিদ্যা করে মানুষ মানুষকে মেরে ফেলতেছে। মানুষ সামান্য সামান্য রাগ গোসা করে মানুষকে মানুষ বান মারতেছে। আর এই বান এবং জাদুনায় আক্রান্ত হয় মানুষ বছরের পর বছর ভুগতেছে, মানুষ লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছে, মানুষের জিন্দিগি শেষ হয়ে গেছে, মানুষের জিন্দিগি শেষ হয়ে যাচ্ছে। তাহলে আসুন, অনেক ধরনের বান আছে। এই হাজারো বানের মধ্যে একটা বানের নাম হচ্ছে বার্ধক্যের বান। আমরা জানি মানুষ মানুষকে মারার জন্য মরণ বান দেয়, কখনো কখনো মানুষকে রক্তবান মারে, তখন মানুষের মুখ থেকে রক্ত বের হয়, পায়খানা রাস্তা দিয়ে রক্ত বের হয়। কখনো কখনো মানুষের বুকে বান মারে, বুকে জ্বালা যন্ত্রণা হয়। কখনো মানুষকে হাড়ে বান মারে, তখন মানুষটা হার্ট অ্যাটাক করে মারা যায়। আবার কখনো কখনো মানুষকে বিশেষজ্ঞ লজ্জাস্থানে বান মারে, তখন সেই বানটাকে বলা হয় লিঙ্গ বান। কখনো কখনো মানুষকে আবার জ্বালা বান দেয়, যেই বানটা হচ্ছে, যে বানটা মারলে মানুষের শরীর জ্বালাপোড়া করে। কখনো কখনো আবার মানুষ মানুষকে মরণ বান মারে, যে মানুষটা কিছু দিনের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে মারা যায়। এরকম শত শত বান আছে। এই শত শত বানের মধ্যে একটা বানের নাম হচ্ছে বার্ধক্যের বান।
তাহলে আসুন, এই বান মারলে সেই রুগীটির কি কি সমস্যা হয় এই বিষয়ে আমরা এখন আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। ১ নম্বরে আমরা আলোচনা করব বার্ধক্যের বান মারে কেন। ২ নম্বরে আমরা আলোচনা করব বার্ধক্যের বান মারলে কি কি সমস্যা হয়। ৩ নম্বরে আমরা আলোচনা করব বার্ধক্যের বান মারলে তার চিকিৎসা কি। নাম্বার ১ হচ্ছে বার্ধক্যের বান মারে কেন। যে কোনো বান এটা কেউ ভালোবেসে মারে না, শত্রুতা করে, হিংসার বশীভূত হয়ে, শত্রুতার জের ধরে তার রাগ, তার গোসা নিবারণের জন্য মানুষ মানুষকে বান মারে। মানুষ মানুষের সাথে কলে বলে পারে না, তো তখন কি করে, মানুষের সাথে একটা মানুষ ঝগড়ায় পারে না, মামলায় পারে না, টাকা পয়সায় পারে না, ক্ষমতায় পারে না, তখন কি করে, সে মানুষটিকে মানুষ বান মেরে কবিরাজদের কাছ থেকে আপনার কি বলে কুফুরি করে, কুফুরি করে সে তার মনে জিদ পুরা করে, সে তার ক্ষতি করে। সুতরাং যে কোনো বান, বার্ধক্যের বান বলেন, অন্য কোনো বান বলেন, শত্রুতার জের ধরে হিংসার বশীভূত হয় মানুষ মানুষকে জাদুটনা করে বা বানটোনা করে। আর বিশেষ করে এই বানটা মারে এই জন্য যে দেখা যায়, উদাহরণস্বরূপ কোনো মেয়ে অথবা ছেলে, কোনো মেয়েকে কোনো ছেলে প্রস্তাব দিয়েছে বিয়ার জন্য, অথবা কোনো মেয়েকে ছেলের পরিবার থেকে প্রস্তাব দিয়েছে, তখন সেই মেয়ের পরিবার এবং মেয়ে যখনই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে, ডিনাই করে, তখন দেখা যায় শত্রুতার জের ধরে তাকে বার্ধক্যের বান মেরে দিল। অথবা একটা ছেলেকে কোনো মেয়ে প্রস্তাব দিল বা মেয়ের পরিবার থেকে প্রস্তাব দিল, ছেলের পরিবার অথবা ছেলে প্রস্তাবকে প্রত্যাখ্যান করলো বা ডিনাই করলো, তখন দেখা যায় শত্রুতার জের ধরে সে বান মেরে দিল। কেন বান মেরে দিল? যে আমরা প্রস্তাব দিলাম, আমাদের প্রস্তাবকে প্রত্যাখ্যান করছে, তা আমরা দেখব যে তাকে কোথায় বিবাহ দেয়, তাকে বিবাহ দিতে পারবে না এমন কাজ আমরা করে দিব। তো এখন দেখা যায় কি তারা বার্ধক্যের বান মারে। এভাবে ইত্যাদি ইত্যাদি সমস্যার কারণে এই বার্ধক্যের বানটা মানুষ মানুষকে মারে। আসুন তাহলে ২ নম্বরে যে বার্ধক্যের বান মারলে কি কি সমস্যা হয়। বার্ধক্যের বান মারলে হাজারো সমস্যা হতে পারে। এই হাজারো সমস্যার মধ্যে আমি ২-৪টা সমস্যার কথা বলি। ১ নম্বরে, যদি কাউকে বার্ধক্যের বান মারা হয় তো তার মাথার চুল অল্পতেই পেকে যাবে, তাকে অল্পতেই বুড়ো দেখা যাবে। ২ নম্বরে, তার মাথার চুল পড়ে যাবে, আর মাথার চুল পড়ে গেলেও তাকে বয়স্ক এবং বার্ধক্য মানুষের মতো তাকে দেখাবে। ৩ নম্বরে, তার জেহেন শক্তি কমে যাবে, স্মরণ শক্তি কমে যাবে। আর একটা বার্ধক্য মানুষের একটা গুণ বা একটা স্বভাব, সে অল্পতে সব কিছু ভুলে যায়।
4 নম্বরে হচ্ছে যদি কাউকে বার্ধক্যের বান মারা হয়, 4 নম্বর যে সমস্যা দেখা দেয় সেটা হচ্ছে তার চেহারার মধ্যে বার্ধক্যের ছাপ চলে আসবে, অর্থাৎ অল্পতে সে বুড়ো হয়ে যাবে। বয়স 20-22 বছর, মনে হবে যেন তার বয়স 35-40 বছর। কেন? শত্রু তার জের ধরে তাকে বান মেরে দিয়েছে, তার চেহারার চামড়া কুঁচকে গেছে, অর্থাৎ গুছাইয়া গেছে, চামড়া ঢিলাঢালা হয়ে গেছে, যার কারণে তাকে বয়স্ক দেখা যায়, যার কারণে তাকে বয়স্ক এবং বুড়ো দেখা যায়। 5 নম্বরে যার উপরে বার্ধক্যের বান মারা হয়, 5 নম্বর সমস্যা হচ্ছে তার চেহারা এবং তার শরীরের চামড়া গুছিয়ে যাবে, ঢিলা হয়ে যাবে। হাত বলেন, পা বলেন, আপনার পুরা বডি বলেন, পুরা বডির আপনার চামড়া একেবারে ঢিলা হয়ে যাবে। মনে হবে যেন তাকে দেখলে মনে হবে যেন একটা বয়স্ক লোক, অর্থাৎ অল্প দেশে বুড়ো হয়ে যাবে, বার্ধক্য তার ভিতরে এসে যাবে। 6 নম্বরে যদি কোনো অঙ্গের উপরে, বিশেষ করে যদি কোনো মেয়ের বুকে বার্ধক্যের বান মারা হয়, তার বুক শুকিয়ে ঢিলা ঢালা হয়ে যাবে। যদি কোনো পুরুষের বিশেষ অঙ্গে বার্ধক্যের বান মারা হয়, তাহলে সে অঙ্গটা একেবারে বয়স্ক ব্যক্তিদের মতো ঢিলা হয়ে যাবে, চামড়া একেবারে লুজ হয়ে যাবে। এক কথায় যদি কাউকে বার্ধক্যের বান মারা হয়, তার মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত একটার পর একটা সমস্যা দেখা দিবে, আর সব অঙ্গের উপরে তাকে সব অঙ্গগুলা দেখলেই মনে হবে যে এই লোকটা বয়স্ক, এই লোকটা বার্ধক্য। এখন আসুন 3 নম্বরে যে বার্ধক্যের বান মারলে তার চিকিৎসা বা সমাধান কি। বার্ধক্যের বান মারলে শুধু বার্ধক্য না, যে কোনো ধরনের বান বা কুফরি বা ব্ল্যাক ম্যাজিক করা হোক, দ্রুত গতিতে এই বান বলেন, ব্ল্যাক ম্যাজিক বলেন, কুফুরি বলেন, জাদু বলেন, সেহের বলেন, আপনি যে ভাষাই বুঝেন না কেন, এটা দ্রুত গতিতে কাটাছিড়া করতে হবে। যদি এই জাদুটা বা বানটা কাটাছিড়া করা না যায়, তাহলে ওই রোগী কখনো সুস্থ হতে পারবে না। এজন্য দ্রুত কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে এই বানটা কাটতে হবে। তাহলে আশা করা যায় এই রুগীটা দ্রুত সুস্থ হয়ে যাবে এবং ওই মুদাব্বিরের পরামর্শ নিয়ে আপনাকে কাজ করতে হবে। 1 নম্বরে সমস্ত বানগুলা কাটতে হবে। আর এই বিশেষ করে এই বার্ধক্যের বানটা মারে কলায়, জাম্বুরায় এবং কলা গাছে, পানিতে, গাছে পুঁতে রাখে। বিশেষ করে যদি কলাতে এই বানটা মারা হয়, জাদু সামগ্রী কলার ভিতরে রেখে দেয়। কলাটা যখন আস্তে আস্তে শুকিয়ে যায় তখন ওই মানুষটার চেহারা আস্তে আস্তে লুজ হয়ে যায়। জাম্বুরের মধ্যে জাদুটা করা হয়, তখন জাম্বুরা যখন আস্তে আস্তে শুকিয়ে যায়, কুচকে যায়, তো মানুষের চেহারা এরকম কুচকে যায় বা লুজ হয়ে যায়। কলা গাছে মারলে কলা গাছটা আস্তে আস্তে শুকিয়ে মরে যায়, তো ওই মানুষটা আস্তে আস্তে তার চেহারা চামড়া আস্তে আস্তে লুজ হয়ে যায়, মুখের ফেস বার্ধক্যের ফেসে বার্ধক্যের ছাপ পড়ে যায়। এক কথায় ওই বানটা যেখানেই মারুক না কেন ওই বানটা কাটতে হবে। এরপরে আপনাকে ওই মুদাব্বিরের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে, অর্থাৎ তৈল এবং পানি পড়া, কিছু আয়াত পড়ে দোয়া পড়ে রুকাইয়া করতে হবে, আর এবং ওই রুকাইয়া করে পানিতে এবং তেলে ফুঁক দিতে হবে। ওই পানি এবং তেল আপনাকে ইউজ করতে হবে, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। এখন আপনি নিজে নিজে আমলটা করতে পারবেন না, একজন মুদাব্বিরের পরামর্শ নিতে হবে। এই জন্য আমাদের বাংলাদেশে অনেক মুদাব্বির বা কবিরাজ সাহেব আছেন, তো যাকে আপনার ভালো লাগে তার কাছে গিয়ে পরামর্শ নিয়ে আপনাকে সব খুলে বলতে হবে। বলে আপনাকে সম্পূর্ণ জাদুগুলা কেটে এরপরে আপনার তেল পানি পড়া ইউজ করলে কিছুদিনের মধ্যেই আপনি সুস্থ হয়ে যাবেন। যা অর্থাৎ যে বার্ধক্যের বান আপনাকে মারা হয়েছিল, যে বার্ধক্যের বানে আপনি আক্রান্ত হয়ে আপনার শরীরের ভিতরে যে বার্ধক্যের ছাপ পড়ে গেছে, এই ছাপগুলো বা এই বার্ধক্যের যে বানটা, এটা অচিরেই আপনি সুস্থ হয়ে যাবেন। অচিরেই আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।